নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
সভার সঞ্চালক নবকুমার বেতাল সহ সাতগাছিয়া বিধানসভার বিধায়ক মোহনচন্দ্র নস্কর মহোদয়, ক্যানিং পূর্বের বিধায়ক এবং পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির অন্যতম সাধারণ সম্পাদক শওকত মোল্লা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা সোমাশ্রী বেতাল, শিখা রায়, চিত্ত কারার, অর্পণ নস্কর, শেখ বাপি, স্বপন হাতি, জ্ঞানানন্দ সামন্ত, বিকাশ জানা, পিন্টু মণ্ডল, কয়েল ঘোষ গাড়াই, ঝুমা পাল, সাহেব আলী শেখ, মজনু শেখ, লিপিকা সামন্ত সহ বিষ্ণুপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল নয়েম মিস্ত্রি, বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সুব্রত ব্যানার্জি, কোয়েল ঘোষ গড়াই থেকে শুরু করে রুনা দাস সাঁতরা, শিখারানী নস্কর, পারভিন বেগম, বুবাই মাল, শ্রীমন্ত পাল, সুপ্রিয়া দাস, নিরঞ্জন খাড়া, ভারতী দাস, টুম্পা মিস্ত্রি, শুভ্রা ঘোষ, মানস বাগ, পুনাম মান্না সহ জয়শ্রী মণ্ডল, শ্যামল দাস, রসময় দলুই, নীলিমা ধারা, অয়ন দত্ত, সুধাংশু কাঁড়ার, উজ্জ্বল মান্না, নসিব শেখ, বাপি সামন্ত, সুদীপ্ত প্রামাণিক, সজল মিত্র, বিশ্বজিৎ গায়েন, ইলিয়াস আলী শেখ, পার্থসারথী ঘোষ, শেখ আজাদ, কমলউদ্দিন মল্লিক সহ রাজু মণ্ডল, অশোক মণ্ডল, পবিত্র মণ্ডল, সাদরুদ্দিন শেখ, মফিদুদ্দিন শেখ, আসলাম শেখ, বাপন ঘোষ, মতিকুর রহমান, হায়বাত আলী শেখ সহ যারা উপস্থিত রয়েছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যারা এসে আজকের এই সভায় উপস্থিত হয়েছেন, আমার মায়েরা বাঁদিকে আমার মায়েরা আর ডান দিকে আমার ছাত্র যুব সমাজের তরুণ প্রতিনিধিরা, একদিকে নারী শক্তি আর একদিকে যুব শক্তি, এই দুটো যদি কারোর সাথে থাকে তাকে কোনোদিন কোনো ষড়যন্ত্র চক্রান্ত রুখতে পারে না। আমি আমার নারী শক্তি সহ আমার যুব সমাজের ভাইদের, তরুণ প্রতিনিধিদের, আমার মায়েদের মাতৃশক্তি নারী শক্তি না জাগিলে ললনায় বিশ্ব জাগে না। আমি সকলকে নতমস্তকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। মানুষ তিন লক্ষ বিশ হাজার ভোটের ব্যবধানে আমাকে জিতিয়েছিল। আসামের মুখ্যমন্ত্রী সবাই দুদিন আগে বিশালক্ষী তলায় যা লোকজন হয়েছে, গ্রামে জেসিবি দিয়ে মাটি কাটতে গেলে তার থেকে বেশি লোক জড়ো হয় দেখতে গেলে। এদের লজ্জা হওয়া উচিত। আর মায়েদের লক্ষ্মীর ভান্ডার এরা বন্ধ করতে চাইছে। আপনারা শুনেছেন বিজেপির নেত্রী বলেছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, তিন মাসের মধ্যে বন্ধ করে দেবে বলেছে। আমি বেঁচে আছি, যতদিন আমি বেঁচে আছি আপনার লক্ষ্মীর ভান্ডার বুক দিয়ে আগলে রাখবো। কেউ আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার সাহস দেখাতে পারবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলে দেখাতে পারবে না, রাষ্ট্রপতি চাইলে দেখাতে পারবে না। যেভাবে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রতি মাসের শুরুতে পাচ্ছেন, প্রত্যেক মাসে আমফানের সময় প্রায় ষাট হাজার সত্তর হাজার পরিবারকে আর্থিক সাহায্য সহযোগিতা তুলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এমপি কাপ থেকে শুরু করে আমরা বর্ষার সময় তিরপল, শীতকালে কম্বল, প্রত্যেক দিন, প্রত্যেক ঘন্টা, প্রত্যেক মুহূর্ত আপনাদের পাশে দাঁড়িয়েছি। আগামী দিন তৃণমূলকে ভোট দেওয়া শুধু আপনাদের কর্তব্য নয়, যারা ডায়মন্ড হারবারের উন্নয়নের কর্মযজ্ঞকে স্তব্ধ করে দিতে চায় তাদের মুখে ঝামা ঘষা আপনাদের দায়িত্ব। দু হাজার উনিশ সালে যেভাবে আপনারা আমার সত্তর হাজারের ব্যবধানকে বাড়িয়ে তিন লক্ষ কুড়ি হাজার করেছিলেন, আপনারা তো আমার পরিবারের সদস্য। আমি বারবার বলেছি যে দক্ষিণ কলকাতা যদি আমার জন্মভূমি হয়, এটা একবার পড়ো। এমনিতে একটার মাথায় চুল নেই, আর একটার মাথায় কয়েকটা চুল গজিয়েছে। বাকি জীবন চলে যাবে, চুল গজাবে না। বই পড়তে পড়তে বই পড়তে পড়তে বাকি জীবনটা প্রায়শ্চিত্ত করে কাটাও। বিগত দিনগুলোতে যেভাবে পাপ করে মানুষের টাকা আটকে রেখেছ। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরাবে, খেদাবে, আমি সারা বছর মানুষের হৃদয়ে থাকি, কাজ করি। এখানে হাওয়ায়, গ্রামে, প্রত্যেকটা বুথে, লতায় পাতায় মানুষের হৃদয়ে আমি রয়েছি। আমায় খেদানো অত সোজা নয়।
আপনি দেখুন, বিজেপি সকাল থেকে রাত অবধি আমার বাব্বাপান্ত করে। তা বিজেপির সর্বভারতীয় নেতাদের এত ভয় কেন? ডায়মন্ড হারবার থেকে কে দাঁড়াতে বারণ করেছে? আমি বারণ করেছি। প্রার্থী খুঁজে বার করতে এক মাস লেগেছে, এক মাস। ষোলোই মার্চ নির্বাচন ঘোষণা হয়েছে আর ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী ঘোষণা করেছে। এরা এত চেষ্টা করেছিল, আপনি দেখুন, সন্দেশখালি সন্দেশখালি করে মায়েদের অপমান করেছে। আজকে বিজেপির নেতা গঙ্গাধর কয়াল তিনি বলছে সন্দেশখালিতে কোনো ধর্ষণ হয়নি, আমরা টাকা দিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগপত্র থানায় জমা করিয়েছি। মায়েরা, আপনার সম্মান যারা দু হাজার টাকার বিনিময়ে দিল্লির নেতাদের কথায় বিক্রি করেছে তাদেরকে উচিত শিক্ষা দেবেন না আগামী এক তারিখ? যারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চেয়েছে তাদেরকে দেবেন না? যারা আমাদের একশো দিনের প্রাপ্য অধিকারের টাকা বন্ধ করে রেখেছে গায়ের জোরে তিন বছর ধরে, তাদেরকে উচিত শিক্ষা দেবেন না? দেবেন কি দেবেন না? আপনি ভাবতে পারেন একটা রাজনৈতিক দল এতটা নিকৃষ্ট, নির্লজ্জ, এতটা নিচে নামতে পারে যে কয়েকটা ভোটের জন্য মহিলাদের সম্ভ্রম, ইজ্জত, সম্মান, মর্যাদা দু হাজার টাকার বিনিময়। আর গরিব মানুষ তো, মহিলাদের বলেছে একটা সাদা কাগজ দিয়েছে, সাদা কাগজ দিয়ে বলেছে এই এরকম সাদা কাগজ, কাগজ দিয়ে বলেছে নিচে সই করে দাও তাহলে একশো দিনের টাকা পাবে। এবার সাধারণ বাড়ির মা বৌদিরা কি সাদা মনে কাদা নেই, সই করে দিয়েছে। এবার সেই সইটার দুর্ব্যবহার করে সেটাকে ধর্ষণের অভিযোগপত্র, ভুয়ো ধর্ষণের অভিযোগপত্র হিসেবে থানায় জমা দিয়েছে বিজেপির নেতা। এদের ছাড়া উচিত? আপনি বলুন। বিজেপির গঙ্গাধর কয়াল সন্দেশখালী দু নম্বর ব্লকের মণ্ডলের সভাপতি বলছে ভোটের দিন বিজেপির মদের খরচ এক একটা বুথে পাঁচ হাজার টাকা। যারা আবাসের জন্য আবেদন নিবেদন করেছেন, প্রকৃত যাদের বাড়ির প্রয়োজন, গরিব মানুষ যাদের সত্যি মাথার ছাদের প্রয়োজন, তাদের আর্থিক সাহায্য আমাদের রাজ্য সরকার করবে। আজকে আমি আপনাদের কথা দিচ্ছি, রাজ্য সরকার রাজ্য সরকার একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ এই বছর শেষের আগে প্রথম কিস্তির টাকা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে যারা বাড়ির জন্য আবেদন করেছেন, তালিকার আবাস প্লাসে যাদের নাম রয়েছে, সবাইকে বাড়ির প্রথম কিস্তির টাকা আমি এই বছর শেষের আগে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব, আমার গ্যারেন্টি।
শ্রদ্ধার্ঘ্য বলেছিলাম দু মাসে করেছি, নভেম্বরে বলেছি, জানুয়ারি পথে রোজই প্রায় দেখা হয়, দু চার দিন দশ দিন অন্তর অন্তর তো আপনাদের সাথে দেখা হয়, এই রাস্তা দিয়ে তো আমি প্রায়ই যাই। এবং মায়েরা দুধারে দাঁড়িয়ে থেকে আমাদের উপর পুষ্প বর্ষণ থেকে শুরু করে উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আমাদের আশীর্বাদ করেছেন। আমি আরেকবার আজকে সাতগাছিয়ার মায়েদের বোনেদের সবাইকে নতমস্তকে আমার প্রণাম জানিয়ে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে, আমার কৃতজ্ঞতা জানিয়ে, আমি যদি মাথা নত করতে হয় আমার মায়েদের কাছে করব, ভাইদের কাছে করব। আমার মাথা নত যদি হয় সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে হবে, দিল্লির স্বৈরাচারীদের কাছে আমি মাথা নত করব না। এত চেষ্টা করেছে, ধমকে চমকে আমার বয়স্ক মা বাবাকে ছাড়েনি, আমার স্ত্রীকে দিল্লিতে ডেকে বারবার ইডি দিয়ে হেনস্থা করেছে, বারবার আমাকে কখনো দিল্লি কখনো কলকাতায় বারো থেকে পনেরো বার ইডি সিবিআই ডেকে পাঠিয়েছে, ধমকে চমকে বাড়িতে বসানোর চেষ্টা করেছে। আরে গলাটা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে। আমরা অন্য ধাতুতে তৈরি, আমরা অন্য ধাতুতে তৈরি। তুমি আমাকে ধমকাবে চমকাবে, তোমাদের শেষ দেখে ছাড়বো, শেষ দেখে ছাড়বো। আমি আমাদের অঞ্চলের যারা প্রধান আছে, উপপ্রধান আছে, বুথ সভাপতি আছে, আমার অফিসে গিয়ে জমা দেবেন কোথায় জল প্রয়োজন, কল প্রয়োজন, রাস্তা প্রয়োজন, আমি তিন মাসের মধ্যে ব্যবস্থা করব, আমি কথা দিয়ে যাচ্ছি। কিন্তু বুথে বুথে গিয়ে মানুষকে বলতে হবে। আর বৈষম্যের রাজনীতি আমরা আমতলায় করতে দিইনি। দু হাজার উনিশের আগে এখানে দাঙ্গা করতে চেয়েছিল সাতগাছিয়া, আপনাদের মনে আছে? বিজেপির নেতারা ঢুকে দিল্লির সংবাদ মাধ্যমদের এনে দাঙ্গা করতে চেয়েছিল, করতে দিইনি। আমাকে দিলীপ দা থেকে শুরু করে তখন যারা প্রতিনিধি ছিলেন সবাই বারণ করেছিলেন পঞ্চায়েত স্তরে যে আপনি যাবেন না। আমি সেই দিনকে বুথে ঢুকেছি, আমি মানুষকে বলেছি আপনি চিন্তা করবেন না, আমি যতদিন আছি এই এলাকা অশান্ত হতে দেবো না, করতে দিইনি। আমি আবার আপনাদের বলছি, এলাকার শান্তি শৃঙ্খলা সভ্যতা কেউ নষ্ট করতে পারবে না। আপনারা যেভাবে অতন্দ্র প্রহরীর মতো সারা বছর তৃণমূলের সাথে থেকে উন্নয়নের জয়যাত্রাকে অব্যাহত রেখেছেন, আগামী দিন যাতে ব্যতিক্রম না হয় সকলকে অনুরোধ করব। আর মায়েদের আর একবার আমার প্রণাম জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে সকলকে নতমস্তকে শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আর বিজেপির নেতা যদি আসে, আমি আর একটা চ্যালেঞ্জ করছি যে দশ বছরে আমার কাজ আর দশ বছরে মোদিজির কাজ, আপনি হিসাব নিয়ে আসুন। যদি বুকের পাটা থাকে আর এক বাপের বেটা হন, মানুষকে মিথ্যে কথা না বলে। সাতগাছিয়া সহ যে কোনো বুথে আপনি মঞ্চ বাঁধুন, দশ বছরে আমি কি করেছি আর আপনার মোদির সরকার কি করেছে। আমি মাঠের বাইরে যদি না করতে পারি, ভোকাট্টা করে ল্যাজে গোবরে করে, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। আমি আপনাকে বলছি, তথ্য পরিসংখ্যান সামনে নিয়ে আপনি আসুন। আর সিপিএম যদি আসতে চায় আসুক, চৌত্রিশ বছর বনাম তেরো বছর, আর মোদির দশ বছর বনাম মমতা বন্দ্যোপাধ্যায়ের তেরো বছর। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে গেলাম। দীর্ঘদিন তো এখানে জ্যোতির্ময় বাবু, অমল বাবু, এমনকি জ্যোতিবাবুর প্রতিনিধিত্বে এই সাতগাছিয়া দীর্ঘদিন বঞ্চিত হয়েছে। আমি দশ বছরে কি করেছি আর বাম সরকার চৌত্রিশ বছরে কি করেছে। এখানকার তো প্রতিনিধি ছিল জ্যোতিবাবু, এখানকার প্রতিনিধি ছিল শমীক লাহিড়ী, জ্যোতির্ময় বাবু, অমল বাবুরা কোথায় গেলেন? একটা ইট পাততেন আর ঢাকঢোল পিটিয়ে বেড়াতেন। আর আমরা কাজ যখন করি, কাজের বাস্তবায়ন করে দেখাই। আমরা বাস টার্মিনাস যখন শিলান্যাস করেছি, কাজ শেষ করেছি। অডিটোরিয়ামে শিলান্যাস করেছি, কাজ শেষ করেছি। মহিলা বিশ্ববিদ্যালয়ে শিলান্যাস করেছি, কাজ শেষ করেছি। কথা দিয়ে কথা রেখেছি। এবার কথা দিয়ে গেলাম, এই বছরের শেষের আগে যাদের তালিকায় নাম রয়েছে, গরিব মানুষের বাড়ির টাকার ব্যবস্থা আমি করে দেবো, চিন্তা করবেন না। সকলকে আরেকবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আপনাদের সকলের সাথে দেখা হবে। আর সাত দিন আমি এখানে থাকবো। যেভাবে বাকি জায়গাগুলোতে ভোকাট্টা করেছি, এই চারটে লোকসভা আসনে একটায় চার লাখ, একটায় তিন লাখ, একটায় মানে তৃণমূলের সাথে তৃণমূলের লড়াই হবে। ডায়মন্ড হারবারের সাথে যাদবপুর, জয়নগরের সাথে মথুরাপুর, জয়ের ব্যবধানের লড়াই, কে কত জয়ের ব্যবধান বাড়াতে পারে। তবে আমার দৃঢ় বিশ্বাস, দু হাজার উনিশ সালেও জেলার মধ্যে এক নম্বর ছিল ডায়মন্ড হারবার, একুশের বিধানসভার জয়ের নিরিখেও এক নম্বর ছিল, আর এবার তো রাজ্যের মধ্যে এক নম্বর হবে। আমি এটুকু বলে সকলকে ধন্যবাদ জানিয়ে, আপনাদের কাছে প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।